বাল্য বিবাহে প্রথম স্থানে সিপাহীজলা জেলা। ত্রিপুরার আটটি জেলার মধ্যে বাল্য বিবাহের প্রথম স্থানে রয়েছে সিপাহীজলা জেলা। বিশালগড় থানার অন্তর্গত মণ্ডপকিলা উচ্চ বিদ্যালয়ে বিশালগড় থানা, বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে সোমবার বাল্য বিবাহ এবং নেশামুক্ত সমাজ গঠনে সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়। এই সচেতনতামূলক কর্মশালায় উপস্থিত ছিলেন বিশালগড় থানার ওসি বিজয় দাস, বিশালগড় মহিলা থানা সাব ইন্সপেক্টর ঝুমা দাস, প্রেস ক্লাবের সম্পাদক তাজুল ইসলাম, মান্ডবকিলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ শিক্ষক শিক্ষিকারা ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা। সচেতনতামূলক কর্মশালায় উপস্থিত অতিথিরা খোলাখুলিভাবে আলোচনা রাখতে গিয়ে বলেছেন, আঠারো বছরের নিচে কাউকে বিয়ে দেওয়া হলে তা আইনগত দণ্ডনীয় অপরাধ। কথাটি সকলের জানা সত্ত্বেও আঠারো বছরের নিচে নাবালিকাদের বিয়ে দিয়ে অন্ধকারে ঠেলে দিয়ে আইনের চোখে অপরাধী হচ্ছে অভিভাবকরা। এই ব্যাপারে তারা স্পষ্টভাবে সকলের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন, প্রশাসনের কড়া নির্দেশ রয়েছে, আঠারো বছরের নিচে কোনো নাবালিকাকে যদি বিয়ে দেওয়া হয় তাহলে নাবালিকা মেয়ের অভিভাবক এবং যার সাথে বিয়ে দেওয়া হবে ওই ছেলের অভিভাবক সকলের বিরুদ্ধে আইনগতভাবে মামলা গ্রহণ করা হবে। তারা এদিন সকলকে পুলিশের emergency helpline number দিয়েছেন, যাতে এই এলাকায় যদি কোনো নাবালিকা মেয়েকে কম বয়সে বিয়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হলে যেন পুলিশের এই হেল্পলাইন নাম্বারে সেই তথ্য জানানো হয়। এছাড়াও তারা বাল্য বিবাহ রোধে বিস্তারিতভাবে আলোচনা করেন। তারা এদিন নেশার বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছেন, বর্তমানে সমাজের জন্য নেশা এমন একটি ভয়ঙ্কর দিক হয়ে দাঁড়িয়েছে যা বর্তমানের এই যুব সমাজকে খুব দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নেশা কখনো মানুষকে ভালো দিক দেখায় না, বরং মানুষকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। তাই যুব সমাজকে রক্ষা করতে হলে নেশাকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি দূরে রাখাই মঙ্গল। এদিন তারা বলেছেন, বাল্য বিবাহ এবং নেশামুক্ত সমাজ গড়া শুধু প্রশাসনের দায়িত্ব এমনটা নয়, সুস্থ সমাজ গঠনে সকলে মিলে একসাথে এই সব বিষয়গুলি প্রতিহিত করতে হবে। এদিন তারা সকলকে জানিয়েছেন, বাল্য বিবাহ বন্ধ করতে এবং নেশামুক্ত সমাজ গঠনে পুলিশ এবং বিশালগড়ের সাংবাদিকরা সবসময় মানুষের পাশে থাকবে। তবে তার থেকে এলাকার সকল অংশের মানুষকে সবচেয়ে বেশি সচেতন হতে হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
High school, Mandapkila Mandapkila high স্কুলে যেখানে সব ছাত্র এবং এখানে স্থানীয় যারা গার্জিয়ান তাদেরকে নিয়ে যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিশেষ করে নেশা জাতীয় যে এখন আমাদের বাড়বাড়ন্ত ত্রিপুরা রাজ্যে, পাশাপাশি বাল্যবিবাহ যেটা আমাদের একটা জ্বলন্ত মানে সমস্যা আমাদের সমাজে, নিয়ে আলোচনা করার জন্য আজকে যে এই আয়োজন করা হয়েছে, আমি স্কুল কর্তৃপক্ষ বিশেষ করে স্কুলের এইচ এম ম্যাডাম এবং অন্যান্য টিচার ম্যাডাম যারা আছেন, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং স্থানীয় যারা এখানে এর উদ্যোগ নিয়েছেন যে এরকম অ্যাওয়ারনেস বা সচেতনামূলক আলোচনা করলে আমরা কি হচ্ছে সমাজে এবং আমরা কি করলে এগুলা বন্ধ করতে পারবো, রোধ করতে পারবো, এই যে একটা আয়োজন করা হয়েছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। এবং মঞ্চে উপস্থিত বিশালগড় মহিলা থানার ম্যাডাম এবং আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি তাজুল ইসলাম মহোদয় এবং অন্যান্য শিক্ষক মহোদয়, সবাইকে আমি বিশালগড় থানা এবং সিপাহীজলা আরক্ষা দপ্তরের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। আপনারা জানেন, আমাদের সমাজে একটা জ্বলন্ত সমস্যা যেটা নেশা, যার নেশার কারণে আমাদের প্রত্যেক দিন কোথাও না কোথাও আমাদের পরিবারের কেউ না কেউ হারিয়ে যাচ্ছে এবং প্রত্যেক দিন পরিবারের মধ্যে সমস্যা, ঝামেলা হচ্ছে, পরে পরিবারের উন্নতি হচ্ছে না। দেখা যাচ্ছে কোনো পরিবারে তার ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করতে ইচ্ছা বা তার ভবিষ্যৎ নিয়ে চিন্তাধারা করার ইচ্ছা, কিন্তু ওই নেশার কারণে তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এইগুলা আমরা কিভাবে বন্ধ করব? আমরা একা পুলিশ প্রশাসন যদি চেষ্টা করি বা সমাজ যদি চেষ্টা করে, তা হবে না। আমরা সবাই মিলিত মিলিতভাবে একত্রিতভাবে এটা করতে হবে। বলে মিলিতভাবে কিভাবে হবে? এটা তো আমাদের কাজ না, এটা তো প্রশাসনের কাজ। যারা নেশা করবে পুলিশ দেখবে না, এরকম না। আপনার পরিবারে, আপনার পাড়ার মধ্যে, আপনার ঘরের সাথে যদি কেউ এরকম নেশা জাতীয় দ্রব্যের সাথে যুক্ত থাকে, আপনারা সচেতন হতে হবে, আপনারা আঙ্গুল তুলতে হবে।